আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, তো কি নাম যে আপনার?
ডায়না।
আচ্ছা, ডায়না। তো আয়নাতে ওই মুখ কি দেখেছেন কখনো?
আয়নার মুখ আর কি দেখবো, মুখ দিয়ে দেখলিও যা না দেখলিও যা।
এই যে কপালে কালো টিপ পরে দাঁড়িয়ে আছেন কার জন্য?
কি করবো, একটু বয়স্ক মানুষ, একটু কপালে টিপ দিলি, একটু লিপস্টিক দিলি ছেলেরা একটু পছন্দ করে, ভালোবাসে, এর লিগে দিছি। আমি তো আর জোয়ান মেয়ে না যে এমনি সাজগাজে আসবো, একটু সাজগাজ করলে যাতে ফোন আসে, একটু ভালোবাসে মানুষ, এর লিগে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো কি ভালোবাসার মানুষ নেই?
ভালোবাসার মানুষ পালে কি আর বারবার ইউটিউবের সামনে আসি? নাই বিলেই তো আসি বারবার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো ভালোবাসার মানুষ নেই কেন? এই যে কত সুন্দর বাগানে দাঁড়িয়ে আছেন, আমের বাগান।
নাই, কপালে হয় না, এখন চেষ্টা করতেছি, ভাগ্য হয় না, কি করব। এখন ভাগ্যের ওপরে নির্ভর, যদি পাই একটা সঙ্গী আজীবন তার কাছে নিয়ে যাবো, আর থাকতে একা একা ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা। তো একা থাকতে ভালো লাগে নাকি? কোনো সমস্যা নাকি?
না, সমস্যা নাই, স্বামী নাই, মানুষ সংসার করে, বাল বাচ্চা থাকে, সংসারই থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তে স্বামী নয়, সংসার নাই, থাকি পরের কাছে। সৎ ভাই সৎ ভাবিও আসি, অনেক কষ্ট হয়।
মানে অনেক কষ্ট। আচ্ছা আচ্ছা। বা কিসের কষ্ট? দিনের কষ্ট না রাত্রের কষ্ট?
দিনেও কষ্ট, রাত্রেও কষ্ট, খাওয়া কষ্ট, পিনবা কষ্ট, শোয়া ঘুমাবার কষ্ট, সব জিনিসই কষ্ট।
ঘুমানোর কষ্ট। মানে শরীরকে মাথাটিকে ম্যাসাজ করে দিলে ভালো লাগতো নাকি?
না না না, অমন কথা বলবো কেন?
ও।
সেটা যার কাছে বিয়ে হবে সে আর আমি জানি সেটা, এটা কি আর সরাসরি বলা যায় মানুষের?
ও আচ্ছা আচ্ছা। না, এই যে ঘুমের কষ্ট।
না, ঘুমের কষ্ট না, আল্লাহর মতো ঘুম হয় ভালো।
ও, ঘুম হয় ভালো।
হ্যাঁ, ঘুমে কোনো কষ্ট নাই।
তো তো আপনি শৌখিন মানুষ,
আল্লাহ তো শৌখিন বানাইছে।
কোনো টেনশন নাই, ঘুম হয় ভালো। তো শৌখিন মানুষটা খুঁজে পাওয়া অনেক কষ্ট, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো চাই, যদি একটা জীবন সঙ্গী হইয়ে নেয় আমারে, তার কাছে বিয়ে বসে আজীবনের লিগে যাবো গা।
আচ্ছা আচ্ছা।
প্রবাস হোক আর বাংলাদেশি হোক, যাবো গা।
মানে সারা জীবনের জন্য যাবেন?
অবশ্যই, কি করবো তে, যার স্বামী নাই তার পৃথিবীতে কিছুই নেই।
ও, মানে কিচ্ছুই নাই।
না।
ও, তো এখন মানে একজন ভালোবাসার মানুষ প্রয়োজন আপনার, না?
একটা তো দরকার, যার সাথে যাবো গা আজীবনের লেগে যাবো গা। আর ভাবি ভাইয়ের কাছে সংসারেতে বোঝা হয়ে থাকার আর দরকার নাই। অনেকবার ইউটিউবের সামনে আইছি, কিন্তু এমনি কথাবার্তা বলে, এমনি দুই এক টাকা দেয় খাতি, কিন্তু জীবন সঙ্গী কারোর পালাম না, এটাই মনে দুঃখ লাগলো।
তাহলে একটা দুঃখের একটা গান গাইবেন নাকি?
না, এখন গান গাবো না, গান আরেকদিন গাবো।
আচ্ছা আচ্ছা।
যাই আমার জীবন সঙ্গী কিরে কাছে নেবে, তার আমি গান গান গাই শোনাবো।
ও, তাকে শোনাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে, আপনার সাথে কিভাবে কথা বলবে?
আমার মোবাইল আছে, এই যে নাম্বার আছে, এমন নাম্বার আছে, এমুতে ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা। এটা কি, এটার ভিতরে কি টাকা পয়সা জমায় রাখেন নাকি?
না, টাকা পয়সা না, মোবাইল তুই যদি হারিয়ে যায়
নাকি আলাদিনের চেরাগ আছে?
নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, দিন দেয় 24 ঘন্টা নাম্বার খোলা।
24 ঘন্টা খোলা।
এই যে রবি নাম্বার।
হায় হ্যাঁ, তো নাম্বার তো চেঞ্জ করেন নাই।
না, নাম্বার আমি এক নাম্বারেই করি, আর নাম্বার চেঞ্জ করি হ্যাঁ, এমন নাম্বার।
এটা তো ইমো নাম্বার নাকি? তো ইমোতে কথা বলবেন?
এ মুতে কথা বলবো, ভিডিও কল this না, ভিডিও কল দিয়ে আমি কথা বলবো, সমস্যা নাই।
আবার যে আপনার ছবি লাগাই দিচ্ছেন ইমোতে।
হ্যাঁ, ছবি তো থাকবেই, আমার ছবি না দিলে তাহলে মানুষ কবে বলে হ্যাঁ হ্যাঁ না মনে হয় আরেকজন, এর লিগে আমার ছবি লাগিয়ে থুইছি।
ও ও আচ্ছা আচ্ছা, তো আপনার মাথায় তো ভালো বুদ্ধি। আচ্ছা, তো নাম্বারটা বলি। হ্যাঁ, নাম্বারটা 0186 122 5035, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, 01 exit 122 5035, রবি নাম্বার। হ্যাঁ,
হ্যাঁ, নাম্বারটা আবার বলে দিচ্ছি দর্শক, নাম্বারটা হলো 01861225035, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
এখানে এই যে ইউটিউবের সামনে আলাম, আবার কেউ যদি কেউ সঙ্গী ফিরে নেয়, আপন ফিরে নেয়, তার কাছে যাবো গা। একা একা দিন কাটে না, পরের কাছে বোঝা হয়ে রয়েছি। যদি কেউ আপন ফিরে নেয় আজীবন যাবো গা, তার কাছে বিয়ে বসে যাবো গা। ফোন দিয়ে আর আপনারা খারাপ কথা বললেন না, আগে পরে তো অনেকগুলি আমার ভিডিও দেখছেন। কোনো ভাই যদি ভালো লোক পাই তা আমি বিয়ে বসে যাবো গা, আর একা একা জীবন কাটে না। এ আর কি করবো, আর কি আছে আর?
তো একা একা জীবন কাটে না কেন?
এখন একা সবাই তো সংসার করে স্বামী লিয়ে, আর আমার তো কোনো স্বামী নাই, এর লিগে একা একা।
ও, তো একজন স্বামী চাচ্ছেন নাকি?
অবশ্যই স্বামীর তো একজন প্রয়োজনই।
ও, তো আর কিছু বলবেন?
না, আর কিছু বলার কি আছে আর বলবো, বারবার ইউটিউবের সামনে আসে আর কি বলবো।
ও
ফোন দেয় মানসিক কথাবার্তা বলে, কারো বউ থাকে না, কেউ বউ ভাগ্যা জায়গা মন যদি একজন জামাই পাই, বুড়ো হোক জোয়ান হোক, তার কাছে আমি আজীবনের লিগে যাবো গা।
আচ্ছা, তো বোন আপনি ভালো থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন আপনারা।
ঠিক আছে।